Karandighi বিধানসভা এলাকায় দুটি রাস্তায় নির্মাণ কাজের শুভ সূচনা করা হলো শনিবার। এদিন খুরকা গীতাঞ্জলি ক্লাবে এক উদ্বোধনী অনুষ্ঠানে এই নির্মাণ কাজের সূচনা করলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল। জানা গেছে, খুরকা দয়াল সিং এর বাড়ি থেকে জেডে হেমব্রমের বাড়ি পর্যন্ত রাস্তা নির্মাণে 20 লক্ষ টাকা ব্যয় করা হবে। অপরদিকে খুরকা বাথানডাঙ্গি পিন মুর্মুর বাড়ি থেকে বিএসএফ রোড পর্যন্ত সড়ক নির্মাণে 48 লক্ষাধিক টাকা ব্যয় বরাদ্দ হয়েছে। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আজ দুটি রাস্তার নির্মাণ কাজের উদ্বোধন করা হলো। এই রাস্তা দুটি কাঁচা ছিল, নতুন রাস্তা নির্মিত হলে মানুষের চলাচলে অনেক সুবিধা হবে।
আজকে করণদিঘি বিধানসভার অন্তর্গত রসগা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের খুরকা সংসদে খুরকা গ্রামে যে আদিবাসী অধ্যুষিত গ্রামগুলি আছে, সেখানে দুটো রাস্তার আজকে শুভ নির্মাণ কাজের সূচনা হলো। একটা 48 লক্ষ আর একটা 20 লক্ষ টাকার রাস্তা। এখানে পিসিসি ঢালাইয়ের মাধ্যমে রাস্তা হবে। দীর্ঘদিনের মানুষের দাবি ছিল এবং কাঁচা রাস্তা ছিল, ফলে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং বিসিডব্লিউ দপ্তরের আর্থিক সহায়তায় উদ্যোগে এখানে এই কাজ সম্পন্ন হচ্ছে। মানুষ এলাকার খুব খুশি এবং রাস্তা হলে চলাচলের যোগ্য হলে মানুষের।